আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ ভোর সকাল থেকে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে দফায় দফায় হচ্ছে ভারী বৃষ্টি। শক্তিশালী লঘুচাপের তাণ্ডবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলায় জেলায় আরও ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। উনিশে জুন বৃহস্পতিবার থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলার উপর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা জোড়া হওয়ার সঙ্গে হতে পারে প্রবল বেগে ভারী বৃষ্টি। এই মুহূর্তে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করার জন্য বলা হচ্ছে আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়া আজ বুধবার থেকে আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের আট বিভাগের কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এইবার জেনে নিন এক নজরে। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার লাইভ স্ক্রিনে। আর দেখুন, অলরেডি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপর শক্তিশালী ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার ফলে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। ভোর সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় দফায় দফায় হালকা মাঝারি কিন্তু বৃষ্টিপাত হয়ে যাচ্ছে এবং আকাশ ব্যাপক আকার মেঘলা অবস্থায় আছে এখনও পর্যন্ত। আর উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগরে ঘন্টায় আমরা দমকা ঝড়ো বাতাস দেখতে পাচ্ছি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত, এদিকে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত রয়েছে হালদিবাড়ি, গঙ্গাসাগর, এই যে এখানে সাগরের দিকে। এবং এখানে দেখুন, এখানে কিন্তু ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এবং সাগর কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে এখন। দেখুন, এবং উপকূলীয় অঞ্চলের দিকেও প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো যেন উপকূলের কাছাকাছি চলাচল করলে অনেকটাই ভালো হবে, কারণ যদি সমুদ্র মাছ ধরতে যায় তাহলে অনেকটাই বিপদ হতে পারে। তাই অবশ্যই উপকূলের কাছাকাছি থাকবেন। আর এদিকে দেখুন, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ মানিকছড়ি, যে ছাগলনাইয়া, খাগড়াছড়ি এদিকেও কিন্তু চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী চল্লিশ কিলোমিটার পর্যন্ত, এবং এদিকে চট্টগ্রাম, তারপর এখানে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি এবং মহেশখালী, তারপর এখানে দেখুন টেকনাফ সহ উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার সকল এলাকায় কিন্তু একেবারে দমকা ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে প্রচণ্ড আকারে। আর এদিকে উত্তরেরও বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু রয়েছে। মাদান, লাখাই, এখানে মৌলভীবাজার এবং বাগমারা সহ রংপুর, এদিকে ঘোড়াঘাট, এদিকে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর দেখুন ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এবং কোচবিহার, শিলিগুড়ি এবং দেখুন উত্তরবঙ্গের এই যে এই সকল স্থান জুড়ে ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাবে। এবং আগামীকাল বৃহস্পতিবার উনিশে জুন নাগাদ আরও ঝড় হাওয়া বইতে পারে এই অঞ্চল জুড়ে। কলকাতা বা এদিকে দেখুন এখানে শিবনগর আর বারুইপুর অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল, উলুবেড়িয়া, এখানে কলকাতা, এখানে খড়দা, কোলাঘাট, তামলুক সহ সকল এলাকায় ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস সঙ্গে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। বৃষ্টিবাহী মোড় আমরা দেখাচ্ছি একটু পরে। যশোর, খুলনা, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা এবং নাগরপুর এই সকল জেলায় দমকা বাতাস থাকতে পারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এবং এই শক্তিশালী লঘুচাপটি সরাসরি এখান থেকে সোজা একেবারে বাংলাদেশের রাজশাহী বিভাগে দিয়ে প্রবেশ করতে পারে। রাজশাহী বিভাগে দিয়ে এখানে এবং এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস থাকতে পারে আগামীকাল উনিশে জুন নাগাদ। এবং শুক্রবার বিশে জুন এটি আবারও কিছুটা ঘুরে ঘুরে বাঁক নিয়ে আবারও পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে এবং যার ফলে দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ বেশ কিছু এলাকায় ঝড়ো বাতাস কিন্তু থাকবে আগামী কয়েকদিন। দমকা হাওয়া কিন্তু অলরেডি অব্যাহত থাকবে দেখুন, এবং তার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চল সহ বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আসুন আমরা একটু প্রথমে একটু আমরা উপগ্রহ স্যাটেলাইট ইমেজটা দেখাই দিই। দেখুন এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ ব্যাপক আকারে মেঘলা অবস্থা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গ সহ কী পরিমাণ ভয়াবহ ভারী মেঘ এবং দেখুন বজ্রবাহী মেঘ এবং ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে উপকূলীয় অঞ্চল সহ বেশ কিছু দেখুন এলাকা জুড়ে। এবং আগামীকাল এরকম ভয়াবহ মেঘ থাকতে পারে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা থাকবে। এবং দেখে নেওয়া যাক বৃহস্পতিবার উনিশে জুন দেখুন এই লঘুচাপটির প্রভাবে প্রবল ভারী বর্ষণ হতে পারে কলকাতা সহ কোলাঘাট অঞ্চল জুড়ে, এদিকে দেখুন এবং খড়দা অঞ্চল জুড়ে এবং এদিকে চন্দননগর, হাবড়া এবং বাঙ্গাউন এলাকা, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং যশোর, অভয়নগর আশেপাশে অঞ্চল জুড়ে, এদিকে মেহেরপুর অঞ্চল থেকে শুরু করে শৈলকুপা এই অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে জামশেদপুর সহ বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে। বিশেষ করে দেখুন এখানে টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি অঞ্চল, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা অঞ্চল থেকে শুরু করে ছাগলনাইয়া, ভেলুনিয়া অঞ্চল, উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা অঞ্চল থেকে শুরু করে কোয়াই অঞ্চল একেবারে এখান দিয়ে দেখুন এখানে মৌলভীবাজার সহ এই সকল স্থান জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার চরম সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন তো এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বেশ কিছু সময় বিরতি বৃষ্টি থাকতে পারে, বৃষ্টি বিরতি থাকতে পারে এবং আকাশ মেঘলা নিয়ে ঝড়ো হাওয়া থাকবে এবং এরপরে দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উনিশ তারিখ নাগাদ রংপুর বিভাগের উত্তরাঞ্চলের দিকে বৃষ্টিপাত হতে পারে উনিশ বিশ তারিখ থেকে। এখানে আলিপুরদুয়ারের দিকে রয়েছে পঞ্চগড়, কুচবিহার, তারপর এখানে শিলিগুড়ি, তারপর সুরঙ্গ অঞ্চল, আরারিয়া, কৃষ্ণগঞ্জ এবং পূর্ণিয়া। এই দেখুন এক উত্তরবঙ্গের এখানে আরও অনেক জেলায় কিন্তু দমকা জোড়া হওয়ার সঙ্গে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশ তারিখ শুক্রবার কেমন থাকবে দেখে নেওয়া যাক। বিশ তারিখের যদি আমরা একটু যাই, বিশ তারিখ নাগাদ আপাতত বৃষ্টির সম্ভাবনা কম, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তবে ভোর সকালে সকালের দিকে দশটার আগে এখানে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল কলাপাড়া, আর এখানে দেখুন দ্বীপ এলাকা উপকূলীয় যে অঞ্চল জুড়ে এখানে কিন্তু দেখুন প্রচণ্ড দমকা হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে থাকবে উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে। তো দেখুন কী পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে এবং একুশ তারিখ নাগাদ ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো এক নজরে আমরা একটু দেখে নেব কীরকম বৃষ্টিপাত দেশের দিকে থাকার সম্ভাবনা রয়েছে পরবর্তী তিন দিন বা পাঁচ দিনে। পরের পাঁচ দিনের রিপোর্টটা যদি আমরা একটু দেখি, এখানে দেখুন এখানে মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, পাবনা প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, এখানে সরিষাবাড়ি, দেশের উত্তরাঞ্চল বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এবং ফুলপুর, নালিতাবাড়ি, উত্তরবঙ্গের এখানে প্রায় একশো নব্বই মিলি এখানে একশো নব্বই মিলিমিটার পর্যন্ত। ছাতকবাজার প্রায় দেখুন এখানে উত্তর দিকে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত এবং এখানে দেখুন চকর এখানে চরকায়, সিলেট এখানে প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার, মেঘালয় অঞ্চল দুশো মিলিমিটার উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বা কম বেশি হতে পারে। আর পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর প্রায় আড়াইশো মিলিমিটার পর্যন্ত, এদিকে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া পরের পাঁচ দিনের মধ্যেই সকল এলাকায় একেবারে অনেক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণ উপকূলীয় অঞ্চল কলাপাড়া, আর এদিকে যে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিশেষ করে চট্টগ্রাম, কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি এই যে সকল স্থান জুড়ে, টেকনাফ, পটিয়া, সেন্টমার্টিন এই এলাকা জুড়ে, তানসির এদিকে প্রায় একশো সত্তর মিলিমিটার পর্যন্ত, রাজস্থলী এবং হাটহাজারী, রাঙ্গামাটি এখানে প্রায় একশো চল্লিশ মিলিমিটার পর্যন্ত, সন্দ্বীপ এবং হাতিয়া এখানে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং উপকূলীয় যে সমুদ্র অঞ্চল এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পরের পাঁচ দিনে। পরের দশ দিন আরও বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তো এ হচ্ছে মূলত আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাস, কী কীরকম বৃষ্টিপাত হতে পারে অবশ্যই আপনারা দেখিয়ে নিলাম। তো দেখুন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।